বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের ভাতারে যাচ্ছিলেন ভোট প্রচারে dilip ghosh. যাওয়ার পথে তিনি ঢুকে পড়েন তালিতে দিঘির পাড়ে তৃণমূল কংগ্রেসের একটি অনুষ্ঠানে। সেখানে বাঘার ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কার্যালয়ে ঈদের অনুষ্ঠানের জন্য জলসত্রের আয়োজন করা হয়। dilip ghosh জলসত্রের উদ্বোধনী অনুষ্ঠানে ঢুকে মাইক হাতে সবাইকে ঈদের শুভেচ্ছা জানান। আর কি কি বললেন dilip ghosh শুনে নেব।
আসার সময় তালিতে তৃণমূলের কর্মী সভায় ওখানে যেটা ইয়ে করছিল, ঈদের একটা প্রোগ্রাম, সেখানে আপনি গেলেন, হাত মেলালেন, কি বলবেন?
ওরা আমাকে যারা ঈদ উপলক্ষে জলসত্র করেছেন, মুসলিম ভাইরাও ছিলেন, টিএমসি ঝান্ডা ছিল, কিন্তু আমাকে এসে ডাকলেন, আমাকে শরবত খেতে আমি খেলাম, বলে বসুন। ওদের ক্যাম্পে গিয়ে বসলাম, শুভেচ্ছা বিনিময় করলাম, কোলাকুলি করলাম এবং বললাম, ভাষণও দিলাম ওদের মাইকে যে সম্প্রীতির যে ঈদ, ভালোবাসার ঈদ এবং আজকে গাজন, নীল, বাংলা নববর্ষ, রামনবমী আসছে, সমস্ত উৎসব যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন হয়, এটা বলেছি। রাজনীতি তার জায়গায়, কিন্তু সামাজিক অনুষ্ঠানে যে ভ্রাতৃত্ববোধ আমাদের সমাজ এক, সেটা যেন বোঝা যায়। আপনারা যে আয়োজন করেছেন সবাইকে শরবত খাওয়াচ্ছেন, একটু বেশি মিষ্টি মনে হলো আজকে, ভালোই আছে। তো সবাই ভালো থাকুন।
চলবে।
বিধানসভা নির্বাচন কি
জয় করো, জয় করো, জয় করো। বন্দে মাতরম। জব্বার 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 জব্বার।